আসসালামু আলাইকুম প্রিয় job পিপাসু বন্ধুরা, এখানে আমরা আজকে আরও দুটি গুরুত্বপূর্ণ math নিয়ে আসছি। সামনে অনেকে প্রাইমারি এবং shikkok nibondhon এবং বিভিন্ন job পরীক্ষা দিবেন, চাকরি পরীক্ষা দিবেন। তো এখানে দুইটা প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, আরেকটা হচ্ছে যে একদম নিচে দুইটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। কোন ভগ্নাংশ বড় এবং অর্থাৎ কোন ভগ্নাংশটি বৃহত্তম, এ ধরনের প্রশ্ন আমরা প্রায় সময় দেখি। তো এই ম্যাথটা আমরা কিভাবে খুব সহজে সলিউশন করতে পারি, 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের ভিতরে আমরা কিভাবে ম্যাথটা সলিউশন করতে পারবো, সেই টেকনিকটা আজকে আমরা শিখে নিব। তো প্রথমত এখানে আমাদেরকে যদি ম্যাথটা সলিউশন সঠিকভাবে সলিউশন করতে চাই তাহলে আমাদেরকে লসাগুটা বের করতে হবে। এখানে 3, 5, 15, 30 লসাগুটা বের করে আমাদেরকে জানতে হবে। তো আমি প্রথমত এখানে একটু করে লসাগুটা বের করতেছি। 3, 5, 15, 30। যারা লসাগু বুঝে তারা কিন্তু এখানে ধরে ফেলতে পারবে কোনটা লসাগু হবে। আমি জানি কিন্তু 30 লসাগু হবে, তারপর আমি কিভাবে করে একটু বের করে দিচ্ছি। এখানে 3, 5, 15, 30-এর মধ্যে 3 দ্বারা যদি আমি ভাগ করি, 3 একে 3, 5 ভাগ যাবে না, এই জন্য 5 রেখে দিতে হবে। তারপর হচ্ছে 3 5 15, 3 10 30। আবার 5 দ্বারা ভাগ যাবে 1, 5 একে 5, 5 একে 5, 5 দুগুণে 10। সেই হিসাবে 3 5 15, 15 দুগুণে 30 লসাগু পাচ্ছি। তো লসাগু পাওয়ার পর একটু দেখতে হবে যে একদম আমি লসাগুটা পেয়ে গেলে একদম সহজ। এই লসাগু দিয়ে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এভাবে করে আমাদেরকে মানে হর দ্বারা ভাগ করে উপরে নিচে গুণ করে দিতে হবে, যে মানটা পাবো সেই মানটা। অর্থাৎ আমাদেরকে এখানে চারটা মান বের করতে হবে, সমহর করতে হবে। অর্থাৎ নিচের কোন ভগ্নাংশ বড় বা কোন ভগ্নাংশ বৃহত্তম এটা বের করার জন্য আমাদেরকে সমহর বের করতে হবে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ বের করতে পারলে আমরা সহজেই আনসারগুলো করতে পারবো। অর্থাৎ এখানে 30 পাইছি আমি লসাগু, 30 যদি লসাগু হয়ে থাকে তাহলে এই 3 10 30 আমি 10 দ্বারা গুণ করে দিব। তো 10 দ্বারা গুণ করলে পাচ্ছি 3 10 30, 10 দুগুণে 20 পেয়ে গেছে একটা। এরপর এখানে 5 এবং 30-এ যদি আমি ভাগ করি 5 6 30, তাহলে এই উপর নিচে গুণ করলে 5 আর 6 গুণ করলে 5 6 30, আর আমি যদি 6 দ্বারা গুণ করি 724, তাহলে দুইটা মান আমি পেয়ে গেছি। ঠিক তদ্রূপ এই 15 আর 30-এ ভাগ করলে 2, আমি উপর নিচে 2 দ্বারা গুণ করব, গুণ করলে 15 দুগুণে 30 পাবো আর 13 দুগুণে 26 পাবো। আবার একইভাবে আমি এখানে 30 আর 30-এ যদি ভাগ করি 1 পাবো, অর্থাৎ একই মানটা পেয়ে যাবো এখানে, অর্থাৎ 30 ভাগের 23টা পেয়ে যাবো 1 দ্বারা গুণ করলে। উপর নিচে যদি আমি 1 দ্বারা গুণ করি তাহলে 30 ভাগের 23। এখন আমরা একটু দেখব যে যেহেতু সমহর, এই যে এখানে যেহেতু সমহর তিনটা চারোটাই সমহর, যদি সমহর আমরা বের করে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু আমরা সহজে পেয়ে যাচ্ছি যে কোনটা বড়। এই যে এখানে 30 ভাগের 26, 30 ভাগের 23, 30 ভাগের 24, 30 ভাগের 20, লব যেটা বড় সেই ভগ্নাংশটি বড়। একদম ইজিতে আমরা পাবো যে সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব যেটা বড় সেই ভগ্নাংশটি বড়। তাহলে আমরা পাচ্ছি 30 ভাগের 23। এই 30 ভাগের 23 মানে হচ্ছে গ নাম্বার, ক খ গ ঘ, that means আমরা গ নাম্বারটা আনসার দিতে পারি, অর্থাৎ নিচের কোন অংশ বড়, গ নাম্বারটা আমরা আনসার দিতে পারি। ঠিক তদ্রূপ আমরা নিচে যেই অঙ্কটা রয়েছে এই অঙ্কটাও আমরা একইভাবে সলিউশন করতে পারি। প্রথমত আমাদেরকে অবশ্যই মোবাইলটা প্রবলেম করতেছে, হ্যাঁ, প্রথমত আমাদেরকে 4, 5, 6, 8-এর লসাগু বের করতে, আমি লসাগুটা বের করে দিচ্ছি। অবশ্যই লসাগু বের করতে পারলেই একদম ইজিতে আমরা ম্যাথটা সলিউশন করতে পারবো। তো লসাগু আমি প্রথমত 7 দ্বারা ভাগ করব, যেহেতু 7 দ্বারা ভাগ যাবে, 4 একে 4, 5, 6 রেখে দিব, 7 দ্বিগুণে 8। এরপরে আমরা এখানে যাব 7 দ্বিগুণে 8, এরপর 2 দ্বারা ভাগ যাবে 1, 5, 3 দুগুণে 6, 2 একে 2, আর ভাগ যাবে না। তাহলে লসাগু পাচ্ছি আমি 4 দুগুণে 8, 5 8 40, 3 40-এ সম্ভবত 120, 120 দ্বিগুণে 120 দ্বিগুণ 240, এই যে 240। তো 240-কে 4 দ্বারা ভাগ করবো, যেটা পাবো সেটা এটা দিয়ে গুণ করে দিব। 240-কে 5 দ্বারা ভাগ করবো, যেটা পাবো সেটা উপর নিচে গুণ করে দিব। 240-কে 6 দ্বারা ভাগ করবো, যেটা পাবো সেটা উপর নিচে গুণ করবো। 240-কে 8 দ্বারা ভাগ করবো, উপর নিচে গুণ করবো। হর সমান করার পর উপরে যেই মানটা বড় পাবো সেই ভগ্নাংশটি বড়। এভাবে করে আমরা প্রত্যেকটা ম্যাথ বড় ছোট, কোন ভগ্নাংশটি বৃহত্তম কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম আমরা সহজেই একই নিয়মে একই অঙ্ক বারবার করে ফেলতে পারবো। তো প্রিয় job পিপাসু বন্ধুরা, যদি এই ধরনের ভিডিও আমার এই চ্যানেল থেকে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।